আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জানাই সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন, ঈদ কেমন কাটছে। দীর্ঘ অনেকদিন পর ঈদের ছুটি, আসলে লং টাইম ছিল এবারই, তাই ঈদের ছুটি ভালোই কাটছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবারে অনেক সুন্দর কাটছে, খুবই ভালো লাগলো। তো আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবসময় আপনারা ভিডিওগুলো পাবেন। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। তো আজকে থেকে দোকান খুলছি দীর্ঘ অনেকদিন পর, অনেকে অর্ডার দিয়ে রাখছে, তাই কিছুক্ষণ পরে বিজি হয়ে যাব। তাই এখন চিন্তা করলাম অনেকদিন পর, অনেকদিন পর্যন্ত আপনাদের সাথে সাক্ষাৎ হয় নাই, তাই আজকে কাজের আগে একটু সাক্ষাৎ করে নিই, আপনাদের খোঁজ খবর জানিয়ে নিই। বিশেষ করে গ্রামগঞ্জে যারা ব্যবসায়ী আছেন, মেইল ইন্ডাস্ট্রি এখনও ভালো করে মনে হয় খোলে নাই, এই কারণে মেইল ইন্ডাস্ট্রির কল এখন দুই চারটে আসছে, কিন্তু দোকানের কলগুলো অনেক বেশি বেশি আসছে। যারা দোকানের ব্যবসায়ী, দোকানদার বিভিন্ন জায়গার থেকে আসছে, ঝিনাইদহতে, খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, রংপুর, দিনাজপুর, যশোর, মোটামুটি সবাই কল করছে দোকানদার যারা। তো তাদের মাল কিছুক্ষণ পরে ইনশাল্লাহ মিলানো শুরু করব। যারা নতুন এখনও কল করার নাই, যারা কল দিবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সর্বপ্রথম মালের রেট জানবেন। রেট যখন আপনাদের পছন্দ হবে তখন আপনারা অর্ডার দিবেন। তখন মাল কাউন্ট করে কত টাকা আসে তখন আপনারা ফোন করে জানানো হবে। তখন আপনারা অ্যাকাউন্ট বা বিকাশ বা নগদ ব্যাংকের মাধ্যমে যেভাবে হোক আপনারা টাকা পাঠাইলে মাল ডেলিভারি দেওয়া হবে। একদম সোজা। আপনারা মালের টাকা পাঠাবার পরে আমি কুরিয়ার সার্ভিসে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঘরে পৌঁছে যাবে, নিশ্চিন্তা নির্ভয়। যেভাবে সারা বাংলাদেশে ডেলিভারি হতেছে এইভাবেই সবার জন্য একই সিস্টেম। আর যারা আইসে নেবেন তাদের জন্য সমস্যা নাই। তো আমি আশা করছি আপনারা মাল দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। যেখানে 2 টাকা কম পান ওইখান থেকে তো কিনবেন। ব্যবসা করতে যদি কিনাতে লাভ না করতে পারেন তাহলে বেচাতে লাভ করতে পারবেন না। যার কিনতে লাভ না হয় তার বেচতে লাভ হয় না। এটা হলো ব্যবসার নিয়ম। তো যাচাই বাছাই করে কিনবেন। আসলে বললে অনেক কথাই আছে। আমি মাঝে মাঝে
ইয়া দিছো
যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, নতুন উদ্যোক্তা, bearing এমন একটা ব্যবসা, পার্সেল এটা এমন একটা ব্যবসা যে ব্যবসা
অনেক চেষ্টা করছি যারা দিছে আগে অ্যালার্জি হ্যাঁ।
কোনো ফসা গলা নাই, ডেট এক্সপায়ার নাই। দুনিয়া যতদিন আছে ততদিনে bearing চলবে। যতই ডিজিটাল হোক দেশ, যতই কিছু হোক, বেয়ারিংয়ের কোনো ডিজিটাল নাই। bearing একই সিস্টেমে চলতেছে। মেশিন উৎপাদন হতেছে কিন্তু bearing উৎপাদন, bearing হয়তো আইটেম বাড়তেছে, কিন্তু bearing কখনো এটা ব্যবসা লস আসবে বা বেয়ারিংয়ের ব্যবসা বন্ধ হয়ে যাবে ইচ্ছা কোনো ব্যবসা না। bearing হলো দুনিয়া যতদিন থাকবে বেয়ারিংও ততদিন থাকবে। তাহলে আপনারা নতুন উদ্যোক্তা যারা, তারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা এই ব্যবসা করতে পারেন। আপনাদের জন্য আমার শুভকামনা রইল, আপনাদের জন্য উদাত্ত আহ্বান।
আপনারা চিন্তা ভাবনা করে এই ব্যবসা করতে পারেন। তা আশা করি ভালো থাকবেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো রোহান, তুমি কেমন আছো? তুমি তো ভাইয়ার ভিডিও সবসময় দেখো, কমেন্টস করো, ব্যাকিং করো। ঈদে তোমাদের এলাকায় ঘুরতে যেতে পারি নাই, আসলে সময় ছিল না, দুঃখিত ভাইয়া, গাড়ি ডিস্টার্ব করছিল, তাই তুমি ফোন দিছো ওই দিন আমি গাড়ি ডিস্টার্ব করছে, তাই তোমার ফোন ধরতে পারি নাই, কেটে দিছি, মনে কষ্ট রাখো না। আর তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে সেটা একটু জানাইও। তোমার আব্বু আম্মা কেমন আছে জানাইও। রংপুরের, দিনাজপুরের, বগুড়ার, খুলনা, রাজশাহী, যশোর, ঝিনাইদহ, সিলেট, কুমিল্লা, তারপরে নরসিংদী, তারপরে কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। আপনারা যারা যারা আসলে অনেকের না, অনেকের ডিস্ট্রিক্টের নাম বলতে পারতেছি না, যারা যারা আপনারা কল দিচ্ছেন, যারা যারা মেসেজ দিয়ে আপনারা মাল কী কী লিখবো সেটা ইয়ে করছেন, সবার মাল তো একসাথে পাঠানো যাবে না, আস্তে আস্তে পাঠাতে হবে। এবং কি আমার মনে হয় ট্রান্সপোর্ট এখনও পর্যন্ত ভালো করে খোলে নাই, দ্বিতীয়ত লেবাররা এখনও পুরোপুরি আসে নাই, তাই সব মাল পাঠানো একসাথে সম্ভব হবে না। তো যাদের যাদের ইমার্জেন্সি তাদের তাদের জন্য ইনশাল্লাহ চিন্তা ভাবনা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন, বুঝতেছেন।
আমিও ঢাকা আসছি কালকে, আজকে দোকান খুলছি। অনেকে দোকান খোলে নাই, এখনও গ্রামের বাড়িতে আছে। অনেকে ব্যস্ততার ভিতরে আছে, অনেকে এখনও রাস্তায় আছে, গাড়িতে আছে। দেখা গেছে এই কারণে সব মালামাল ব্যবস্থা করা যাবে না। যা যা ইমার্জেন্সি প্রয়োজন তা তা এখন ইনশাল্লাহ চিন্তা করবো, আপনাদের জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন একে অপরের প্রতি, এমনকি একজন একজনকে হেল্প করবেন। আপনি যদি একজনকে হেল্প করেন, ওই লোক আরেকজনকে হেল্প করবে, তাহলে হয়ে গেছে দুইজন। আবার ওই ব্যক্তি হেল্প করবে আরেকজনকে, তাহলে হয়ে গেছে তিনজন। এইভাবে একে অপরকে যখন হেল্প করতে থাকবে, তখন আর দেশে আশা করি মানুষ কখনো ইয়ে হবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো একজন একজনকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালো রাখার মালিক আল্লাহ, কিন্তু চেষ্টা করবেন, কেউ কারো ক্ষতি করবেন না। আল্লাহ তাআলা এক বান্দা আরেক বান্দার ক্ষতি করা, একটা মানুষ আরেকটা মানুষকে ক্ষতি করলে আল্লাহ তাআলা এটা সহ্য কখনো করবে না, আল্লাহ তাআলা এটা ক্ষমা করবে না। আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণা প্রয়োজনীয় জিনিস হলো একটা মানুষ আরেকটা মানুষকে কষ্ট দেওয়া। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিসটা হলো একজন একজনকে হেল্প করা। দুনিয়াতে নবী রাসূল আর আসবে না, আমরা একে অপরকে হেল্প করে যেতে হবে, একে অপরকে বুঝাতে হবে, তাহলে সমাজ ঠিক থাকবে। সমাজ ঠিক থাকলে আমাদের দেশ ঠিক থাকবে, তাহলে আমরা ঠিক থাকবো ইনশাল্লাহ। কারো প্রতি কারো হিংসা বিদ্বেষ না রাখাই ভালো, কারো প্রতি কেউ হিংসা বিদ্বেষ রাখবেন না, এটাই আমার অনুরোধ।
তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।